আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি Salauddin vlogs থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, চলে আসলাম আকাশ ফার্নিচারে নতুন কিছু আপডেট মালের কালেকশন নিয়ে। সরাসরি জলিল ভাইয়ের সাথে আমরা আলাপ আলোচনা করব। কই এই যে, আসসালামু আলাইকুম জলিল ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, আপনি কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, বরাবর মতো শান্তিতে আছি আল্লাহর রহমতে, সব দিক দিয়ে ভালো।
মাশাল্লাহ,
আপনি ভালো আছেন তো?
ইনশাল্লাহ ভালো আছে।
সুস্থ আছেন, ভালো থাকেন এই দোয়াই করি।
হ্যাঁ, হুম,
আর বিশেষ করে হলে বেশি সুস্থ থাকবেন, বেশি ভালো থাকবেন, কম খাইবেন, কম ঘুমাইবেন, তাহলে আল্লাহ রসুলের দিদার পাইবেন, আল্লাহ রসুলের কথা মনে পড়বে। আর বেশি যদি খাই আল্লাহ দিলে আলহামদুলিল্লাহ খালি ঘুমাইবেন।
আচ্ছা আচ্ছা, <laughs> ঠিক ঠিক,
তো কথাটা বুঝতে পারছেন, একটু কম খাইলে পেটটা খিদা থাকলে ভালো। আর আমাদের খিদা আছে দেখে প্রতিদিনই আলহামদুলিল্লাহ এক ভিডিও করে ভিডিও ছাড়তেছে। যাই হোক দর্শক মন্ডলী, আমার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি আকাশ ফার্নিচার পাইকারি দোকান।
হ্যাঁ,
আমার এখান থেকে আইসা দেখিয়া পছন্দ করে নিয়ে যেতে হবে।
হুম,
সত্য একটাই, আমরা ডেলিভারি ফ্রি দিচ্ছি না, ক্যারিং ফ্রি দিচ্ছি না, খেতা কম্বল ফ্রি দিচ্ছি। তাই একটা আকাশমণি খাটের একটা খাট,
আকাশমণি কাঠের চমৎকার মডেল একটা খাট দিয়ে শুরু।
খুবই চমৎকার, আলহামদুলিল্লাহ সকলের পছন্দ হবে।
হ্যাঁ, সেমি বক্স খাট মাত্র 16,500 টাকা।
শ্রেণী বক্স 16,500।
ওয়াও,
তারপর একটা কি দিয়েছে 3-1 super set.
এই যে একটা 311 311 চমৎকার ডিজাইনের সুপার সেট।
আলহামদুলিল্লাহ সবারই পছন্দ হবে, হবে না এরকম লোক নাই।
হ্যাঁ,
এরকম তিনটা টি টেবিল থাকবে ফ্রি।
তিনটা টি টেবিল থাকবে সাথে ফ্রি।
বিশ্বাসে আল্লাহ মিলে, অবিশ্বাসে শয়তান মিলে। আমি কিন্তু আপনাকে বিশ্বাস করে বলতেছি ভাই, আপনারা আইসা দেখে পছন্দ করে নিয়ে যান। এক সত্য একটাই, দাম 17,500 টাকা।
মাত্র 17,500 টাকা।
এই একটা খাট চমৎকার মডেল,
ফাইন। হ্যাঁ, খুবই চমৎকার একটা সিম্পল ডিজাইনের মধ্যে একটা খাট।
খুবই চমৎকার, মাত্র 12,500, একদম এক রেট, দামাদামি চলবে না।
হ্যাঁ, 12,500 টাকা। ওয়াও দর্শক, চমৎকার একটা খাট মাত্র 12,500 টাকা।
তারপরে এই যে একটা সোফা, একটু চাপেন তো, একটু চাপেন তো, কালো দি।
হ্যাঁ, সোফাটা বার্নিশ করা হইতেছে না?
মুরবি উঠে এদিকে আসুন। সোফাটা কি আপনি কিনছে? হ্যাঁ না, আরে বেটা, তো ক্যামেরার সামনে আইলে দেশে বিদেশে দিয়ে হোক বেটা, আয় ভয় পান কেন লাগে? কত কিনছে
আসসালামু আলাইকুম, এই সোফাটাকে কিনলেন নাকি?
হ্যাঁ, জি জি জি।
আচ্ছা আচ্ছা, কত দাম নিলেন?
ওই সিট আর ওই সিট সহ আপনার টোটাল ফোম সহ 24,000 টাকা।
ফোম সহ মাত্র 24,000 টাকা। কারণ কেমন মনে হলো আপনার? এটা কি জিতছেন না? অবশ্যই ভালো,
না, ভালো।
এটা? আপনি কি ভিডিও দেখে আইছিলেন?
হ্যাঁ।
আমাদের কথার কাছে ঠিক আছে কিনা?
ভিডিও দেখে আসলেন।
হ্যাঁ, তো কথা কোন হু হু করেন চাচা, হু হু করেন না, কোন যে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কি?
জি।
হ্যাঁ, এটা তো মুরব্বী একটা ভাইরাল হয়েছে না, মুরব্বী মুরব্বী হু হু অনেক ধন্যবাদ কাকা, কাকা জন্য দোয়া করবেন যেন উনি ভালো থাকে, শান্তিতে থাকে।
যাক, হ্যাঁ,
এটা আলহামদুলিল্লাহ বয়স হয়েছে, কখন কার কি হয়ে যায় বলা যায় না। সবাই আলহামদুলিল্লাহ আপনারা আসবেন, সমস্যা নাই।
আর অবশ্যই আত্মীয় স্বজন আরো অনেকের এই আকাশ ফার্নিচারের ঠিকানা দেবেন, অবশ্যই আসবেন। হ্যাঁ,
আইসা দেখে এই চাচা এই সুপাটা 22311 super set গদ্দি সহকারে 24,500 টাকা হয়।
আচ্ছা, 2 3 1 1 super set. আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে 24,000 টাকা ইয়া করছেন।
আমি 500 টাকা মুরব্বী দেখে আমি ডিসকাউন্ট করছি। হ্যাঁ, এলাকায় সবারই করতে পারবো না, মুরব্বী মানুষ।
আচ্ছা, তাইলে সোফার দাম কত পড়লো?
16,500,
16,500, আর ওটা হলো 8,000, 8,500।
8,500, 500 টাকা সম্মান করছি।
আচ্ছা আচ্ছা, ফাইন ফাইন ফাইন।
আচ্ছা, এই তো চার পাল্লা হ্যান্ডেল দিতে, প্যাডেল ডবল লকের তালা, এটা ডবল লকের প্যাডেল অন্যরকম।
চার পাল্লার একটা চমৎকার ডিজাইনের শোকেস। হ্যাঁ, প্যাডেল গুলো অরিজিনালি প্যাডেল গুলো খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা, মাত্র 24,000 টাকা, চমৎকার একটা শোকেস।
24,000 টাকা। এটা
এই যে আরেকটা মডেলের শোকেস, এটাও 24,000 টাকা।
24,000। এটা খাট, ভাইরাল খাট, গোলাপি এখন খাটা উঠছে, গোলাপ এখন খাটা উঠছে।
হ্যাঁ, ভাইরাল খাট, খুবই চমৎকার একটা খাট। গোলাপি এখন খাটে উঠছে,
যাই হোক দর্শক মন্ডলী, এটার দাম 17,500।
মাত্র 17,500 টাকা।
এটা
ওয়ার্ড্রোব, ওয়াও ফাইন, চমৎকার একটা ওয়ার্ড্রোব।
কিরম ওয়ার্ডরোবটা খুবই চমৎকার, এটা ডবল লক।
ওয়ার্ড্রোবের হ্যান্ডেলটা খুবই চমৎকার, ফাইন।
হ্যাঁ, খুবই চমৎকার আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ওয়াও,
এটা দাম 16,500।
16,500 টাকা। এটা 6 ফিটি ওয়ার্ড্রোব, সাইজ বড়।
6 ফুট, 6 ফুট, 6 ফুট। হ্যাঁ, এই সুকেশটা 25,000, এই খাটটা 17,500।
হ্যাঁ, চার পাল্লা একটা সুকেস মাত্র 25,000 টাকা। হ্যাঁ, চমৎকার একটা খাট মাত্র 17,500।
এদিকে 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 এদিকে
হ্যাঁ, 221 একটা খুবই সুন্দর ডিজাইনের একটা সোফা।
221 সুপার সেট, খুবই চমৎকার।
হ্যাঁ, মাত্র 17,500 টাকা।
এটা 17,500। প্রতিটা মাল স্ক্রিনশট রাখবেন।
আচ্ছা,
তারপরে কোন দিকতে যাবো, কোন দিকতে যাবো? আপনি একটু আসেন না, আসেন না।
হ্যাঁ হ্যাঁ, আছি তো, ফলো মি, আসি আসি।
এই যে দেখেন, 6 ছাড়া ডাইন
6 চেয়ারের একটা ডাইনিং টেবিল, চমৎকার একটা ডাইনিং টেবিল, অরিজিনাল আকাশমণি কাঠের, মাত্র 17,500 টাকা।
17,500, 17,000। এটা 17,000, এটা 16,500, এই কাজটা 17,000।
এই যে আরেকটা আছে 17,500। হ্যাঁ, খাট 16,500 টাকা, খুবই সুন্দর একটা খাট, 17,500 এটা।
এটা একটা খাট, এটা নিতে পারবেন পাইকারি দাম 17,500।
হ্যাঁ, চার পাল্লার একটা শোকেস মাত্র 17,500 টাকা, ফাইন।
এটা 16,500, 13,500।
16,500 টাকা, খুবই চমৎকার একটা খাট। তিন পাল্লার শোকেস মাত্র 13,500, 16,500 খাট, শোকেস, চার পাল্লার শোকেস 17,500, 16,500, এটাও 16,500, এটা 16,500, 17,500 টাকা, 3 ইঞ্চি থাকবে, 20 বছর, ফাইন।
এই খাটটা 16,500, এটা হলো 17,500। এই খাটটা 16,500, 16,500, 16,500, 17,000। থিকনেস 3 ইঞ্চি, গ্যারান্টি 20 বছর কাকা। কারণ হলো ভিডিও করতে হতো গলাটা ব্যথা হয়ে যেতেছে দর্শক মন্ডলী, বেশিক্ষণ কোলাই না, কোলাই না রে কোলাই না, মন জানে আর কেউ জানে না গো, মন জানে আর কেউ জানে।
আচ্ছা, কোলায় না, ওহ
একটু একটু গান করলে পারে না, খুব ভাইরাল জিনিস।
তালা হে
তাহলে একটু একটু গান না করলে তো পারি না দর্শক মন্ডলী।
পারি না, হয় রে তো অনেকদিন ধরে গান গান না অবশ্য।
এই একটা খাট দেখছে,
চমৎকার একটা খাট,
পিরিত রতন পিরিত রতন পিরিত লেডা হেডা পিরিত কইরা মইরা গেছে দলিল ভাইয়ের মতন বেড়া।
আহা,
গান হলো আঞ্চলিক ভাষা দিয়ে যাই হোক তো বললি, এই কাঠটা 12,000,
মাত্র 12,500 টাকা।
এরপরে এই কাঠটা 3 ইঞ্চি ফিটনেস মাত্র 16,000।
চমৎকার একটা খাট। হ্যাঁ, 3 ইঞ্চি ফিটনেস, 16,500 টাকা।
এই একটা আঁচল,
এই যে একটা খাট, এটা আঁচল খাট।
এটাও আছে, এটা 17,000।
হ্যাঁ, 17,500 টাকা, খুবই চমৎকার।
গান গাবো বন্ধু আইয়ো আইয়ো রে বন্ধু, ভালো লাগলে আইয়ো বন্ধু, আইয়ো আইয়ো রে বন্ধু, ভালো লাগলে আকাশ ফার্নিচারে আইয়ো।
আইয়ো,
যদি তোমার ভালো লাগে বন্ধু তাহলে আসবা বন্ধু, যদি ভালো না লাগে বন্ধু মাফ করে দিবা বন্ধু।
দাওয়াত রইল।
যাই হোক দর্শক মন্ডলী, আমাদের চ্যানেল নিজস্ব, দোকানও নিজস্ব, আমি জলিল ভাইয়ের নিজস্ব বন্ধু।
আচ্ছা আচ্ছা,
আর এই পৃথিবীতে আমার অবশ্যই যেগুলো সকলে আমার বন্ধুর মতনই আলহামদুলিল্লাহ।
ঠিক।
বিশ্বাস আল্লাহ মিলে, অবিশ্বাস শয়তানা মিলে না। furniture কিনবেন, এটা রুচি মতন আইসা দেখে পছন্দ করে নিয়ে যাবেন। এর উপরে বন্ধু আর কি বলতে পারি। তাই দর্শক মন্ডলী, এই কাঠটা 17,500।
17,500 টাকা, সেম পাংখা।
এই কাঠটা অন্য জায়গাতে নিলে এটা চাপাবাজি না, সত্য কথাই বলতেছি, নিম্ন স্তরে 35 থেকে 40,000 টাকা নিবে।
তাই?
আপনি করে কাটতে মানাইলে বর্তমান বাজারে নিলে আপনি দেশ গ্রামের মিস্ত্রি আউরের টাকায় মাত্র 17,000 টাকা।
আচ্ছা আচ্ছা, তাইলে তো অনেকেই বলবো যে আপনারা পারেন কেমনে।
আর নাহলে এই যে লাখ লাখ টাকার মাল কোথায় যাচ্ছে আমাদের, আলহামদুলিল্লাহ সম্পূর্ণ তো তারা কিনে নিয়ে বিক্রি করতেছে, কোথায় যাইতেছে?
ঠিক, হিউজ পরিমাণ মালের কালেকশন।
এই একটা কাঠ 16,500, এই কাঠটা 17,000।
16,500, এটা 17,500 টাকা, চমৎকার একটা খাট।
তারপরে এইদিকে একটু শর্টকাটে দেখাই দিই, খাটের সংখ্যা আমি একটু কম দেখাবো আজকে।
হ্যাঁ,
এইদিকে কয় মিনিট আছে বন্ধু?
হয়েছে 7 মিনিট।
ড্রেসিং
ড্রেসিং টেবিল, খুবই চমৎকার একটা ড্রেসিং টেবিল, মাত্র 10,500 টাকা।
মাত্র 10,500, কাঠটা 17,500, 17,500, 17,500।
17,500 টাকা, খুবই সুন্দর একটা খাট, চার পাল্লা সুকেস, 17,500, 17,500।
এরপরে
ওয়ার্ডরোব, হ্যাঁ,
বলিতে পারি না, বলা তো যায় না, মরেছি আকাশ পানি সারে পাড়া দিয়া, হায় বন্ধুর লাগিয়া আমি কান্দি গিয়া।
আহা,
কারণ এই প্রতিষ্ঠানে পাড়া দেয় আর বলতে পারতাছি না। যতদিন মনে আছি আমার এখান থেকে মনে হয় মৃত্যু হবে। সবাই দোয়া রাখবেন কেমন সহিভাবে আমি ইমানের সহিত মারা যাইতে।
যাক, আমরা দোয়া করি আপনার আল্লাহ আপনাকে দীর্ঘ নেক হায়াত দান করুক।
হ্যাঁ, এটা হলো 10,500, 10,500, 10,500, 10,500।
মাত্র 10,500 টাকা, 10,500, 10,500, 10,500 টাকা করে পর্যাপ্ত।
ড্রেসিং টেবিল 10,500 পাইকারি দাম। আপনি ভাইয়ের বউ মনের নাম করতেছে, ভাবি সাহেব আপনি একটু পরেই কথা কন, বেটা একটু ভিডিও আছে, কেন লাগে না?
ঠিক, 10,500, 10,500, 10,500, 10,500, 13,500 টাকা।
10,500, 10,500, 10,500, 10,500, 13,500, 17,500, 17,500, 10,500, 10,500, 10,500, 10,500।
তিন পাল্লা চমৎকার একটা সুকেস, এই যে 17,500, 10,500, 10,500, 10,500, 10,500 টাকা করে হিউজ পরিমাণ ড্রেসিং টেবিলের কালেকশন আছে এবং ওয়ার্ড্রোবের কালেকশন আছে।
যা বাড়িয়ে দেন, বাড়িয়ে দেন, ওইদিকে গলে বেশি
চলে আসুন আকাশ ফার্নিচারে।
কেমনে বুঝলেন? কোথায় ছিলাম, কেমন আছি, অনেকদিন হয় দেখি না, সালাউদ্দিন ভাই কিছু বুঝলাম না, তুমি জেনে শুনে দিলি এত যন্ত্রণা, আমি তোমায় ভালোবাসি, সালাউদ্দিন ভাই, এই নগরে হইয়াছি দোষী, তবু পাইলাম না।
আহা আহা, হ্যাঁ, আহা, এরকম না হইলে হয়
কারণ হলো গান কই না, তেও আপনি কইছেন আজকে ভিডিওর মধ্যে গান করে ছেড়ে দিই।
একটু কইতে হয় না মিয়া, নাহলে তালা হয়নি।
আচ্ছা যাই হোক, এই খাটটা 16,500, 16,500, 16,500, 16,500, 16,500, 16,500, 16,500, 14, 7,500, 1,500, 17,500, 17,500, 12,500, 10,500, এই কাজ 17,500, 24,500, 17,500, 10,500 বেশি, 10,500 বেশি, এই যে এটা 12,500 টাকা, 25,000 টাকা সুকেশ।
16,500 টাকা, 6 ফিট 7 ফিট টাকা খাট, 16,500, 16,500, 16,500, 16,500, 16,500, 16,500, মাত্র 7,500। হায় হায়, টাচকি খাওয়া দাম। 17,500, 17,500, 12,500 টাকা, 10,500, 17,500, মাত্র 24,500, 17,500, 10,500 টাকা, 10,500। হ্যাঁ, 12,500 টাকা খাটগুলো আজকে টাচকি খাওয়া দিচ্ছে মাত্র 25,000 টাকায় সুকেশ।
ও ভাই, 12,500 দিছি কার লাগিয়া? এই 12,500 খাটটা যে লোকে কিনবে গরিব মানুষে, এই লোকে 12,000 টাকা করলে হলো কষ্ট। সবার কাছে তো অদুনিয়া টাকা নাই, কিছুগুলা কম দামে খাটও রাখতে হয়।
হ্যাঁ, এটা ঠিক, কিন্তু 12,000 টাকার খাটটা কিন্তু খুবই সুন্দর, বক্স খাট।
আর আলহামদুলিল্লাহ সুন্দর না। এরপরে এই একটা সোফা সেট, এটা হলো সেগুন কাঠের উপরে 2 2 1।
হ্যাঁ, সোফা সেট। আচ্ছা আচ্ছা, 2 2 1, চমৎকার একটা সোফা সেট।
এই যে তাদের পাগলা ঘোড়া রে কহি মানুষ কহি লইয়া যাস, এই যে সোফা সেট, এই যে আমরা কুদ্দুস ভাইতে যে গানটা, এই যে বালিশটি ফ্রি থাকবে, যাই ফ্রি বালিশ, ঠিক আছে, মাত্র 17,500।
আচ্ছা আচ্ছা, ফ্রি থাকবে। আচ্ছা আচ্ছা, ফাইন। 17,500 টাকা চমৎকার সব সোফা সেট।
এই আরেকটা সোফা সেট 17,500।
এই যে আরেকটা ডিজাইনের 17,500, ফাইন।
যাই হোক দর্শক মন্ডলী, এই যে খাট ফুল বক্সে মাত্র নিতে পারবেন 17,500, 17,500, 17,500, 17,500, 17,500, 17,500, এইটা 24,000 টাকা।
হ্যাঁ, ফুল বক্স খাট 17,500, 17,500, 17,500, 17,500, 17,500, 17,500 টাকা করে 24,500।
যাই হোক দর্শক মন্ডলী, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাল কিনবেন, আকাশ furniture থেকে যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ,
আর আমি জলিল ভাই তো আছি আপনাদের সাথে, যে কোনো সমস্যা লিখিত গ্যারান্টি পাইবেন প্রতিটা মাল 20 বছর।
ঠিক। 20 বছরের লিখিত গ্যারান্টি দিচ্ছে আকাশ ফার্নিচার।
একটাই নাম একটাই সুনাম, আকাশ ফার্নিচার পাইকারি বিজনেস করে যারা আইসের দিকে নিয়ে যেতে পারবে তাদের জন্য আমার এই ভিডিও খুবই ইম্পর্টেন্ট।
ঠিক,
যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।